নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি শঙ্কর শীল। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কারাগারে জব্দ 29টি মোবাইল, আপত্তিকর সামগ্রী, কড়া নিরাপত্তা ব্যবস্থার চরম ভাঙ্গন শ্রীভূমিতে। সড়ক দুর্ঘটনায় করুণ মৃত্যু শিশুর বরখলার জারইলতলায়। ধুলোর ঝড়ে অতিষ্ঠ সাধারণ মানুষ, জরাজীর্ণ কালাইন Silchar সড়কের সংস্কারের দাবিতে ভাঙ্গারপাড় বাজার অঞ্চলের পড়ুয়ারা, ব্যবসায়ীরা নামলেন পথে। বরাইল অভয়ারণ্যের ট্রেকিং রুট চাই, উন্নয়নের উঠল জোরালো দাবি। এবার সংবাদ বিস্তারিত। তালাবন্ধ জেলের ভেতরে খোলা মোবাইল নেটওয়ার্ক, জেলের ভেতর অপরাধের কন্ট্রোল রুম, জেলের ভেতর থেকেই চলছিল যোগাযোগ, পুলিশি অভিযানে ফাঁস অন্ধকার জগৎ। শ্রীভূমি জেলা কারাগারে পুলিশের এক অভূতপূর্ব ও চাঞ্চল্যকর অভিযানে পর্দা ফাঁস হলো জেলের ভেতরের ভয়াবহ বাস্তবতা। কঠোর নিরাপত্তার দাবি করা কারাগারের ভেতর থেকে উদ্ধার হয়েছে 29টি মোবাইল ফোন সহ একাধিক নিষিদ্ধ ও আপত্তিকর সামগ্রী। এই ঘটনা গোটা বরাক জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার রাতে জেলা পুলিশ সুপার লীনা দোলের নেতৃত্বে চালানো এই বিশেষ অভিযানে এই অভিযোগ কার্যত প্রমাণিত হয়েছে। জেলখানার ভেতরেই গড়ে উঠেছিল অবৈধ যোগাযোগের শক্ত নেটওয়ার্ক। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে জেলা পুলিশের কাছে কারাগারের ভেতরে মোবাইল ব্যবহারের অভিযোগ আসছিল। এমনকি জেলের ভেতর থেকে অপরাধমূলক নির্দেশ দেওয়া ও বেআইনি লেনদেনের আশঙ্কাও তৈরি হয়। সেই সূত্র ধরেই গোপনে পরিকল্পনা করে এই হাই ভোল্টেজ তল্লাশি অভিযান চালানো হয়। অভিযানের সময় কারাগারের একাধিক সেল, ওয়ার্ড ও সংরক্ষিত এলাকা তন্ন তন্ন করে তল্লাশি চালায় পুলিশ। সেই তল্লাশিতে একের পর এক মোবাইল ফোন উদ্ধার হওয়ার পুলিশ আধিকারিকরা ও কার্যত হতবাক হয়ে যান। জেলা সিনিয়র পুলিশ সুপার লীনা দোলের স্পষ্ট ভাষায় জানান, কারাগারের নিরাপত্তা নিয়ে কোনো রকম আপোষ করা হবে না। এই ঘটনায় যারা জড়িত তারা কেউ রেহাই পাবেন না। তদন্তের ভিত্তিতে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমি প্রতিনিধি প্রতিবেদন।
যোৱাকালি এটা জেলত কিবা এটা ইনচিডেণ্ট হৈছে, কি তথ্য আছে?
যোৱাকালি ৰাতি আমাৰ গোপন সূত্ৰৰ পম খেদি শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্ট জেলত আমি এটা অপাৰেশ্যন চলাওঁ। সেই অপাৰেশ্যনত আমি 29টা মোবাইল ফোন, আপোনাৰ 15টা চাৰ্জাৰ, এটা হুক্কা ষ্টেণ্ড, ব্লেডৰ বক্স আৰু আপোনাৰ চিজাৰ, যিটো আপোনাৰ কেঁচি বুলি কয়, তাৰপিছত আপোনাৰ নাইফ আৰু হেডফোন 7টামান আমি উদ্ধাৰ কৰিব সক্ষম হৈছোঁ।
এই আপোনাৰ লগত কেইটা বজাত এই ইনচিডেণ্ট হ'ল?
আমি গোটেই অভিযানটো ষ্টাৰ্ট কৰিছিলোঁ 8:30 মানৰ পৰা আৰু 2 ঘণ্টা জুৰি আমাৰ অভিযানটো চলিছিলে। গোটেই জেলৰ গোটেইকেইটা ৱাৰ্ড আমি চোৱা হ'ল ভাল ধৰণে গোটেইখিনি চাই মেলি আমাৰ অপাৰেশ্যনটো কনক্লুড কৰিলোঁ আমি এইখিনি গোটেই সামগ্ৰী পাই।
ইয়াত আঁৰত কোন জড়িত আছে বুলি ভাবে?
সেইটো আমি তদন্ত কৰিলে ভালদৰে ওলাব। আমি গোটেইখিনি বস্তু তদন্ত কৰি আছোঁ।
আপোনাৰ এই কিমান দিন ধৰি এইটো চলি আছে বুলি ভাবে?
বস্তুৰ কোৱান্টিটি যথেষ্ট, 29টা মোবাইল পাইছোঁ আমি। গতিকে এইটো এটা চিন্তনীয় বিষয়। আমি ফাৰ্দাৰ ইনভেষ্টিগেশ্যন কৰিলেহে একজেক্ট তথ্যটো আপোনালোকক দিব পাৰিম।
বরখোলার জারুলতলায় এক বালু বোঝাই ম্যাজিক ট্রাকের ধাক্কায় মৃত্যু হল এক 12 বছরের শুভজিৎ নাথ নামের শিশু। ঘটনার বিবরণে জানা গেছে, মঙ্গলবার সকাল 9:30 নাগাদ বরখোলার জারুলতলা প্রথম খণ্ডের গ্রামীণ রাস্তায় বালু নিয়ে একটি বাড়িতে এসেছিল এক ম্যাজিক ট্রাক। ওই বাড়িতে পেছন দিক দিয়ে যাচ্ছিল ম্যাজিক ট্রাক, কিন্তু পেছনের চাকা পরে মৃত্যু হয় শিশু শুভজিতের। সঙ্গে সঙ্গে খবর পেয়ে বরখোলা থানার ওসি কুলেন্দ্র কুমার হুজুরি ও সহকারী ওসি মনিরাম কলিতা দলবল নিয়ে উপস্থিত হয়ে কীভাবে দুর্ঘটনা হলো খতিয়ে দেখেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহ এবং গাড়িটি ঘটনাস্থলেই রয়েছে। চালক পলাতক বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
হে দোলালে পড়ে গেছে।
মানে এগু কিতা কিতা লাগি হইছে মানে?
গাড়ি বালি আনাত লাগিয়া ব্যাক করলা গাড়ি এলা, আর মানে হঠাৎ করে পড়ে গেছে, ড্রাইভারও দেখছে না, আর গাড়ি তো প্যাসেঞ্জার নাই, আরেক বাচ্চা আসলো গাড়ির ভিতরে বুয়া, আর কেউ নাই, আমরা তো গরো।
আচ্ছা, ও আচ্ছা, এই ছেলেটার নাম কিতা?
শুভ, শুভ ছেলেটার নাম ছিল শুভ, শুভনাথ।
শুভ কিটা?
ও, কোন ক্লাসে পড়ে নি?
না পড়ে না।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
বেহাল কাছাড়ের গুরুত্বপূর্ণ কালাইন Silchar সড়ক।
সড়কের ভাঙ্গার পাড় থেকে Silchar পর্যন্ত সড়কের বেহাল অবস্থার জন্য নাজেহাল সাধারণ মানুষ থেকে যানবাহন চালক। একদিকে রাস্তার গর্তের জন্য ঘন ঘন দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটছে, অন্যদিকে ধুলোর ঝড়ে অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়ারা। জনপ্রতিনিধি বিভাগ তথা জেলা প্রশাসনের কাছে নালিশ জানিয়েও কোনো লাভ হচ্ছে না। এবার ধুলোর ঝড়ে অতিষ্ঠ বরখলা বিধানসভার ভাঙ্গারপাড় বাজার এলাকার ব্যবসায়ীরা বালুর ঝড় থেকে পরিত্রাণ পেতে নিজেরাই রাস্তায় জল দিতে উদ্যোগ নিলেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
রাস্তায় যে বান্দানা গাত্তা ধুল বালু যে বিভিন্ন দোকান আছে, দোকানত তো এটা মানে দোকান খোলা যায় না ধুলোর কারণে। আমরা বিধায়ক মিসবাহুল ইসলাম বর্তমানে আসুন হিসাবে তাই তো আইসতে কিনে এক সপ্তাহ মোটামুটি হয়ে যাব, এখন খেলাতে আইসলা, তাই তো এসি গাড়ি আইসুন গেছে, তাই তো গাতা দেখা ভোট যেটুকু ইলেকশনের টাইম আছে, যেটুকু ভোট নিতে আইয়া এটুকু মোটামুটি ভোট নেওয়া যায়। ভোট শেষ বাঙ্গার পার আর মিসবাহুল ইসলামকে দেখা যায় না। আমি নিজে মার তো বয়স মোটামুটি 25 ওলা হয়ে যাব, কিন্তু দেখা যায় না মিসবাহুল ইসলাম রে। কিন্তু আমি পর্যন্ত বাঙ্গার পার দেখিনি। মিটিং উটিং হইলে মোটামুটি কোনো বড় বড় মিটিং হইলেও আই, আর নাইলে কোনো সময় আইন তাই নাই না। বড় বড় মিটিং হইলে আর তো 108 তো যাবে, খালি 10 নামে খালি 108-এর লাখান আমরা কাম করে দিই, কিন্তু 401-এর লাখানো কোনো কাম হয় না, খালি 108-এর লাখানো কোনো কাম হয় না। তো আমি ওখানে চাই ছাত্র যাই নাই, গাঁৱৰ ছাত্র আছেন, বিভিন্ন দূর থেকে ছাত্র আইন, তারা স্কুলে যাইতে বহুত প্রবলেম হয়, এটার থেকে বেমার হয়, এসব থেকে সায়েন্সের বেমার হয়, এখানে দূর থেকে সায়েন্সের বেমার হয়। তার লাগে আমরা চাই মিসবাহুল ইসলামকে আবেদন করি হইয়ার যে রাস্তার কামটা তুমি দৃষ্টি আকর্ষণ করে তোমার হইয়া যে রাস্তার কামটা তুমি দেখো, যেন আমরা দোকানদারি করতে পারি আর না, আমরা বহুত লস পরিষ্কার আমরা লস হবো। তাহলে আমি
আমরা অনেক কষ্ট করে আছি, বিশেষ করে স্টুডেন্টরা যে অনেক কষ্ট করছে না, স্টুডেন্টরা রোজ রোজ বলছে ওদের এই জায়গাটা কি বিধায়ক নেই, এমপি এমএলএ কোনো কিছু নেই নাকি? আর স্টুডেন্টরা যে বিগত দিন থেকে কষ্ট করে আছে, সঙ্গে আমাদের ব্যবসায়ীরা অনেক কষ্ট করে আছে। বিশেষ করে আমি আমাদের এলাকা বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকে অনুরোধ করে বলছি যে আমাদের বাঙ্গারবার বাজারটার দিকে আপনি একটু তাকুন, আমাদের বাজারটির অবস্থা কীরকম হয়ে গেছে। আমি বিনম্র অনুরোধ করে বলছি আপনাকে যে আমাদের বাজারের ইমিডিয়েটলি একটু জলের, পানীয় জলের ব্যবস্থা করে দিন।
এই যে রাস্তা বাঙ্গারবার বাজার, যেটা শিলচর কালাইন রোড, এটাতে আজকে বাঙ্গারবার ব্যবসায়ীরা আছেন, ওনারা চাঁদা করে এই রাস্তার সামান্যতম জল দিয়া এরার প্রাণ বাঁচাচ্ছে। যে এই ধুলার কারণে ওরা সর্দি কাশি জ্বরে অন্ততপক্ষে ভুগছে, কিন্তু এনএসডিসিএল ঘুমন্ত অবস্থায় আছে। আজকে যে এই দুরবস্থা, এই দুরবস্থার দায়ী একমাত্র এনএসডিসিএল। যদি 2-3 দিনের মধ্যে এই রাস্তার মেরামত সংস্কার হয় না, তাহলে আমরা ডিসিকে মেমোরেন্ডাম দিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে আমরা বাধ্য থাকবো।
প্রাকৃতিক সৌন্দর্য ও বন্য প্রাণী সমৃদ্ধ বরাইল অভয়ারণ্যকে পর্যটন কেন্দ্রে রূপান্তরের দাবি তুলেছেন ট্রেকিং উৎসাহী ও সামাজিক নেতারা। অবহেলায় অপ্রতুল অবস্থায় রয়েছে 326 বর্গ কিলোমিটার এলাকাটি। গিবন, বন্য ছাগল, দলু জলপ্রপাত সহ অসংখ্য আকর্ষণ। আসাম মাউন্টেনিয়ারিং অ্যাসোসিয়েশনের মৃগাঙ্ক শর্মা বলেন, আদর্শ ট্রেকিং পথ, ক্যাম্প ও অবসর কেন্দ্র চাই। বাস ভিত্তিক শিল্প ও আইআরসিটিসি ভিস্তাডোম ট্রেন চালু হলে স্থানীয় অর্থনীতি ফুলবে। এক্স এনসিসির পুলকনাথ যোগ করেন, সহযোগিতার সম্ভাবনা বাস্তবায়িত করা যাবে। সংরক্ষণ ও কল্যাণের ভারসাম্য রক্ষা জরুরি। আসছে আরোহণ 2.0, 13-15 ফেব্রুয়ারি বরাইল ট্রেক। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
टूरिज्म के अलावा यहाँ पे हम लोगों को और एक अच्छा पॉसिबिलिटी, एक इकोनॉमी नज़र में आया है, that is bamboo based economy. तो बैम्बू बेस्ड इकोनॉमी बोलने से हम लोग क्या सोचते हैं, bamboo furniture, bamboo decorative item, इतना ही हम लोग का लिमिटेशन है। लेकिन सबसे इंटरेस्टिंग बात है कि डोलू वैली में या डोलू सॉरी बोराइल वाइल्ड लाइफ सेंचुरी में जो बैम्बू मिलता है, that bamboo is one of the best in the world to made flute, बांसुरी। बांसुरी बनाने के लिए यहाँ से रॉ मटेरियल जाता है बाहर और वह उसी से वर्ल्ड का बेस्ट ब्रांड, बांसुरी का जो बेस्ट ब्रांड है वो लोग बांसुरी बनाते हैं, जिसका बेस्ट प्राइस शुरू होता है 5000 से ऊपर। लेकिन हम बहुत को मालूम नहीं है यहाँ से रॉ मटेरियल जा रहा है, सबसे वर्ल्ड का बेस्ट ब्रांड वही बैम्बू से बांसुरी बना रहा है और हम लोगों को ही सेल कर रहा है at the rate of 5000 and above. तो अगर उस कंपनी उसी तरफ का अच्छा ब्रांड के साथ तालमेल करके यहाँ पे एक flute factory, modern flute factory बनाया जाए तो काफ़ी हद तक एम्प्लॉयमेंट जनरेशन, इकोनॉमिक डेवलपमेंट होने का एक फुल चांसेस है।
বরাক উপত্যকা সন্ত শিরোমণি শ্রীগুরু রবিদাস জন্মোৎসব সমিতি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে রবিবার আরকাঠিপুরের শ্রীগুরু রবিদাসজির মন্দির প্রাঙ্গণে 649তম সন্ত শিরোমণি শ্রীগুরু রবিদাসজি মহারাজের জন্মবার্ষিক উৎসব উদযাপন করা হয়। এ উপলক্ষে আয়োজিত সভায় বরাক উপত্যকা সন্ত শিরোমণি শ্রীগুরু রবিদাস জন্মোৎসব সমিতির কেন্দ্রীয় সভাপতি ব্রজলাল রবিদাসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সমাজসেবী ও সাংবাদিকদের সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা দেওয়া হয় রানু দত্ত, গৌতম তালুকদার, বিশ্বজিৎ রায়, রাজু চৌধুরী, বিশ্বজিৎ আচার্য, শেখর দে। অনুষ্ঠানে প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, শিলচর ডেভেলপমেন্ট অথরিটির প্রাক্তন চেয়ারম্যান মঞ্জুল দেব, সমাজসেবী কাঞ্চন সিং সহ বিশিষ্টজনেরা বক্তব্য রাখেন। তারা সন্ত শিরোমণি শ্রীগুরু রবিদাসের জীবনাদর্শ নিয়ে বক্তব্য রাখেন। এদিন সকালে শোভাযাত্রা সহ পূজা অনুষ্ঠিত হয়। দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে বরাক উপত্যকার সন্ত শিরোমণি শ্রীগুরু রবিদাস জন্মোৎসব সমিতির সভাপতি পদে জগদীশ রবিদাস ও সম্পাদক মনুলাল রবিদাস উপস্থিত ছিলেন। এছাড়া কর্মকর্তাদের মধ্যে মুখ্য উপদেষ্টা রামজিৎ রবিদাস, আরকাটিপুর মন্দির কমিটির সহসভাপতি কালিদাস রবিদাস, আরকাটিপুর মন্দির কমিটির মহিলা সভানেত্রী তথা আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা রীনা রবিদাস, অবসরপ্রাপ্ত শিক্ষক রতীশচন্দ্র নাথ উপস্থিত ছিলেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
যেটা আনুমানিক ধরা হয়, সঠিক তথ্যে কিছুটা বেশ কম থাকতেও পারে, কিন্তু ওই পিরিয়ডটাকেই রবিদাসের সেই সাধকের জীবন আমরা বলে জানি। অত্যন্ত গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সময়ে সমাজের যে জাতিভেদ প্রথা ছিল, সেই জাতিভেদ প্রথাকে তিনি গ্রাহ্য না করে নিজের বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞান বলে নিজেকে মানুষকে সমচক্ষে দেখে সমাজে তার বাণী প্রচার করেছিলেন। এবং আজকের দিনে বিহার, পাঞ্জাব এইসব অঞ্চলে গুরুদাস জয়ন্তী অনেক বড় করে পালিত হয়। আর আমাদের এই অঞ্চলেও আজকে প্রায় 2-3 জায়গার আমারও নিমন্ত্রণ আছে। আর আমার বাসা যেখানে আছে কলেজ রোড, ঠিক উল্টো দিকেই আমাদের রবিদাস পাড়া বলে একটি পাড়া আছে, এটার সামনেও প্রোগ্রাম প্রতি বছর হয়ে থাকে। আজকের দিনটি হচ্ছে কি প্রেমের দিন, আজকের দিনটি হচ্ছে আনন্দের দিন। যে প্রেমের বার্তা রবিদাসজি দিয়ে গেছিলেন, সমাজের মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সহমর্মিতা বজায় রাখা, সেই দিকের উপর লক্ষ্য রেখে আজকের এই তিথিতে, পূর্ণিমার তিথিতে, এই তিথিতে প্রতি বৎসরই ওনার জয়ন্তী পালন করা হয়। আর এখানে এই মন্দির প্রাঙ্গণে আপনারা সবাই যেভাবে আনন্দ উৎসবের মাধ্যমে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন, আমরা জানি যে র্যালি করা হয় রবিদাসজি কিভাবে তার জয়ন্তী পালন করা হবে তার জন্য একটা নির্দিষ্ট নিয়ম কানুন আপনারা সমাজ তৈরি করেছে। পূজার মাধ্যমে, র্যালির মাধ্যমে, ওনার যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলা পাঠ করার মাধ্যমে সেই কবিতার মর্মগুলা সমাজের মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য আজকের দিনটি পালন করা হয়।
শিলগুড়ি ফকিরটিলায় 3 দিন ব্যাপী রামকথা, গীতাযজ্ঞ ও সন্ত সম্মেলন সম্পন্ন মঙ্গলবার। 16 বছরের বাল সন্ত শ্রীমৎ রামেশ্বরানন্দ ব্রহ্মচারী মহারাজের রামকথা অনুষ্ঠান শুরু রবিবার দুপুরে অধিবাস দিয়ে। প্রতিদিন সন্ধ্যা 7:30টায় মহাপ্রসাদ বিতরণ। মঙ্গলবার বিশ্বশান্তি গীতাযজ্ঞ, সাধু সম্মেলন ও প্রবচনের সমাপ্তি। উপস্থিত ছিলেন শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজ, শিলচর ভুলাগিরি আশ্রমের শ্রীমৎ স্বামী ভুবনেশ্বরানন্দ গিরি মহারাজ, শিলডুবি গীতাশ্রমের কর্মাধ্যক্ষ শ্রীমৎ স্বামী মহানন্দ গিরি মহারাজ, কাশীর থেকে আগত শ্রীমৎ স্বামী সবপ্রকাশানন্দা গিরি মহারাজ ও শ্রীমৎ স্বামী কৃষ্ণানন্দা ব্রহ্মচারী মহারাজ সহ মহারাজ বৃন্দরা। শতাধিক ভক্তের মধ্যে দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হয়। পরিচালনা ছিলেন ভানুমতি চাকমা, সহযোগিতায় ছিলেন বিপ্লব কুমার দেব, দিলীপ দে, শিপ্রা দে, বিউটি দে প্রমুখ। স্থানীয়রা বলেন, এটি শান্তি ও ঐক্যের প্রতীক। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। কারাগারে জব্দ 29টি মোবাইল, আপত্তিকর সামগ্রী, কড়া নিরাপত্তা ব্যবস্থার চরম ভাঙ্গন শ্রীভূমিতে। সড়ক দুর্ঘটনায় করুণ মৃত্যু শিশুর বরখলার জারইলতলায়। ধুলোর ঝড়ে অতিষ্ঠ সাধারণ মানুষ। জরাজীর্ণ কালাইন Silchar সড়কের সংস্কারের দাবিতে ভাঙ্গারপাড় বাজার অঞ্চলের পড়ুয়ারা, ব্যবসায়ীরা নামলেন পথে। বরাইল অভয়ারণ্যের ট্রেকিং রুট চাই, উন্নয়নের উঠল জোরালো দাবি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।